চলুন, আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা সকলের জন্য অত্যন্ত অত্যন্ত লাভদায়ক, সকল ব্যক্তি এটা করতে পারেন। সেইটা হচ্ছে যে সূর্য নমস্কার। নাম সবাই শুনেছেন সূর্য নমস্কার। এখন স্কুল কলেজ সব জায়গায় কম্পিটিশনে এটাকে শেয়ার করা হচ্ছে। তো যেইটা আমি এখানে দেখাবো সেটা হচ্ছে 12 পোজ, যেখানে 12টা পোজে সব জায়গায়, যেখানে স্কুল কলেজে কম্পিটিশন হয় এখানে কিন্তু 12টা পোজই দেখানো হয়। তো আপনার যদি এখানে ভালো করে শিখতে চান তো এক একটা স্টেপকে ভালো করে একদম আরামে দেখুন। তার সঙ্গে সঙ্গে আমি এখানে কি করব না, এক একটা স্টেপকে পারফেক্ট করে সেখানে আমি 5টা করে স্ট্রোক ছাড়বো, মানে কপাল ভাতি করবো, 5বার নিঃশ্বাসটাকে ফোর্সফুলি ছাড়বো। এতে দেখা যাচ্ছে আপনি যদি 3 থেকে 5 রাউন্ড করেন তাতেই কিন্তু আপনি লাভ পেতে শুরু করবেন। পার ডে কিচ্ছু বেশি একদম বেশি করার দরকার নেই, মিনিমাম 3 রাউন্ড করুন, আর তার থেকে যদি বাড়িয়ে একটু 5 রাউন্ড করতে পারেন তাহলে আর একটু ভালো হয়। এতে কি হবে, শরীরের সম্পূর্ণরূপে এক্সারসাইজ হয়ে যাবে, শরীরের যত অর্গ্যান আছে সম্পূর্ণ এক্সারসাইজ, সব অর্গ্যান এখানে এনগেজ হয়ে যাবে। ওকে, তো চলুন স্টার্ট করা যাক। আর যারা ভাবছেন যে স্কুল কলেজে পড়েন, তাদের কোনো গার্জেন তার বাচ্চাদিকে সূর্য নমস্কার শেখাতে চাইছেন, তাহলে এই সূর্য নমস্কার এই ভিডিওটাও কিন্তু তাদের জন্য পারফেক্ট একদম। তারা এটা শিখে, এই প্রসেসটা শিখে যে কোনো কম্পিটিশনে তারা পারফর্ম করতে পারে। ওকে, তো চলুন, তো এর জন্য এখানে 12টা এখানে পোজ থাকে, তো 12টা পোজকে আমি ধীরে ধীরে দেখাবো। তার মধ্যে আমি বলে দিই যে 5টা পোজ হচ্ছে রিপিট, তাহলে 5 দুগুণে 10টা হয়ে গেল। আর দুটো যে থাকছে, দুটো পোজ হচ্ছে ওখানে রিপিট হচ্ছে না, তাহলে 5টাকে কি হচ্ছে সেটা দুবার দুবার করে আছে, আর দুটো জায়গাতে সে রিপিট করছে না, তাহলে এই দুটোকে শুধু একবার একবার করে করতে হচ্ছে, তাহলে 12টা হয়ে গেল। এই 12টাকেই আমরা এখানে practice করব, কিন্তু আরামে করব। আর প্রতিটা জায়গাতে এটা আপনাদেরকে দেখে যদি লাভ পেতে হয়, শরীরকে ঠিক রাখতে হয়, প্রতিটা জায়গায় আরামে থেকে 5বার করে নিঃশ্বাসটি ছাড়তে হবে। একদম এই মুখ বন্ধ থাকবে, নাক দিয়ে শুধু নিঃশ্বাসটিকে এক একটা পোজে ছাড়তে হবে। তো চলুন, এর জন্যে সূর্য নমস্কার করার জন্য যেই জায়গায় করবেন তার আপনাকে প্রথমে কি হচ্ছে নিয়ম না, তার আগে ফ্রন্টে চলে আসতে হবে। ওকে, তো ফ্রন্টে এসে যেটা করতে হবে সেইটা হচ্ছে দুটো হাতকে উপরে নিয়ে গেলাম, নিজে সোজা এরকম এসে নমস্কার, এইভাবে এসে নমস্কারে এসে কি করব, নিঃশ্বাসটাকে বাইরে ছাড়বো 5 টাইমস, যেটা বলা হয়েছে 1 2 3 4 5, এটা 1 নম্বর হলো। 2 নম্বরে দুটো হাতকে উপরে নিয়ে যাচ্ছি, একদম উপরে পাঁচবার নিঃশ্বাস ছাড়তে হবে। কানকে টাচ করে দুটো হাত উপরের দিকে যাচ্ছে। 1 2 3 4 5, সুন্দর। এবারে ধীরে ধীরে নিঃশ্বাস ছেড়ে দুটো হাতকে সামনের দিকে নিয়ে আসছি। দেখুন ধীরে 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 পাকে ধরার টাচ করানোর চেষ্টা যেরকম হচ্ছে। এই অবস্থাতে পাঁচবার নিঃশ্বাস ছাড়তে হবে, মুখ বন্ধ। 1 2 3 4 5। এবারে দুটো হাতকে মাটিতে রাখবো, বাঁ পাটাকে পেছনে নিয়ে চলে যাব, ডান পাটা দুটো হাতের মাঝখানে, ঠিক আছে? তাহলে এটা কত নম্বরে এলাম? এটা হচ্ছে 4 নাম্বার। প্রথমে নমস্কার করলাম, তারপরে 2, তারপরে 3, এটা 4 নাম্বার। উপরের দিকে তাকাবো, এই উপরের দিকে তাকাই, ওকে। দুটো হাতের মাঝখানে কিন্তু পাটা ওই সেম এক, পাঁচবার নিঃশ্বাস বাইরে থাকবো। 1 2 3 4 5, সুন্দর, 4 নাম্বার। এবারে 5 নাম্বারে আমরা আসছি, দুটো পাকে পেছনে নিয়ে গেলাম, দুটো পাকে এই যে গোড়ালি আছে সেটা যেন মাটিতে লাগে, পর্বতাসন। দেখুন এভাবে, ঠিক আছে? এটা 5 নাম্বার। এবারে নাভিকে দেখবো, দেখে নিঃশ্বাস পাঁচবার, 5, 5 হয়েছে। এবারে 6 নম্বর, 6 নম্বরে কি করছে? সাষ্টাঙ্গাসন। এই ফুড়িটা লাগাচ্ছি, দাঁড়িটা, দুটো হাঁটুকে লাগালাম, আর এই পেটটার যেন ফাঁকা থাকে, এইভাবে এইভাবে থাকবো, ওকে। এইভাবে তাকাবো, পাঁচবার নিঃশ্বাসটাকে ছাড়বো, ভুজঙ্গাসন। 1 2 3 4 5, ঠিক আছে? এবারে রিপিট শুরু করে দিলাম। 8 নাম্বার, 8-এ চলে এসছি, সেম পর্বত। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? পাঁচবার করে নিঃশ্বাসটাকে ছাড়তে হবে, আমরা 5 রাউন্ডে করছি। এবারে বাঁ পাটাকে প্রথমে নিয়ে গেছিলাম পেছনের দিকে, এবারে বাঁ পাটাকে দুটো হাতের মাঝখানে, 9 নম্বর, একটু উপরের দিকে তাকাবো, পাঁচবার, 1 2 3 4 5। এ দুটো হাতের মাঝখানে যেন পাটা আসে। অনেকের কী হয়, দুটো হাত এখানে রইলো, পাটা সাইডে রয়ে গেল, এটা কিন্তু ভুল, ঠিক আছে?
10 নাম্বার, এমনি ঝুঁকে থাকছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে ধীরে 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 উপরে উঠছি, ধীরে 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 11 নাম্বার, একদম দুটো হাতকে এমনি করে উপরের দিকে করে নিলাম, 1 2 3 4 5 এবং লাস্টে 12 নাম্বার, 1 2 3 4 5। ঠিক আছে? তো এইভাবে সামনে দিয়ে ক্লোজ নিয়ে, তো এইভাবে 12টা অভ্যাসকে ভালোভাবে ধীরে ধীরে দেখানো হয়েছে। প্রতিটা জায়গাতে আমি ওখানে ডেসক্রিপশান যে এগুলো ভুল হতে পারে এগুলোকে বলা হয়েছে, তো ওইভাবে দেখে তোমাদেরকে practice করতে হবে। আর এই 12টা অভ্যাসকে আরও যদি প্রথমবারে না হচ্ছে দুবার তিনবারটা ভিডিওটা দেখে, আমি হয়তো 5টা বার করে নিঃশ্বাস ছাড়ার কথা বলেছি, কোনো জায়গায় হয়তো 7 বার কিংবা 8 বার হয়ে গেছে, সেটা ফ্যাক্টর নয়, বাট জবার করে আমি কপালভাতি করব প্রতিটা জায়গাতে যেন ততবার সেমভাবে হয়। আমি 5 বার করে যদি করি তাহলে প্রতিটা স্টেপে মানে 12টা জায়গাতেই 12টা পোজেতেই যেন 5 বার করেই হয়। যদি 10 বার করি তাহলে প্রতিটা পোজেতে 10 বার করে হবে, সিম্পল। তো এইভাবে এই সূর্য নমস্কারকে practice করতে হবে। practice করে আপনারা দেখুন এর কীরকম রেজাল্ট পাচ্ছেন, অদ্ভুত রেজাল্ট পাবেন, অদ্ভুত রেজাল্ট, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, শরীর একদম এনার্জেটিক হয়ে যায়। আপনি যদি এই 12টা পোজকে 5 রাউন্ড করেন না, এতেই আপনার ঘাম চলে আসবে শীতকালেতে প্রচণ্ড আপনার শরীরে। আপনি এটা করুন না যে সকালে আপনি যখন আপনি চান করতে যাবেন তেল ফেল মেখে যে 5 বার আমাকে এইভাবে করতে হবে, শুধু 5 বার আপনাকে এই 12 রাউন্ডকে ভিডিওটা দেখে একবার practice করে নিন, কারণ প্রথম হারে হয়তো আপনি বুঝতে পারবেন না যে কীরকমভাবে করতে হয়, এক দুবার দেখে ওটা practice করে নিন, করার পরে সেটা কিন্তু আপনি নিজে এবারে practice করুন, করতে থাকুন, দেখবেন 5 রাউন্ড করার পরে আপনার ঘা একদম গরম হয়ে যাবে, আরামে আপনি চান করতে পারবেন। আর সেই চান করার পরে কত যে ফ্রেশ লাগবে নিজেই তখন সেটা অনুভব করতে পারবেন। আর যে অনুভব করবেন আমার কমেন্ট সেকশানে শেয়ার করুন, আপনার কমান্ডের আশায় রইলাম। আর ভিডিওগুলোকে দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।